বিশ্ব আদিবাসী দিবস উদযাপনকে ঘিরে প্রস্তুতি সভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ্যে ছবি ধরা পড়ল জলপাইগুড়িতে। বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর বিডিও দপ্তরে ডাকা প্রশাসনিক বৈঠক আচমকা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, যখন দেখা যায় প্রস্তুতি কমিটির তালিকায় তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের নাম নেই। এই সিদ্ধান্তকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন তার অনুগামীরা এবং শুরু হয় তীব্র বাদানুবাদ। এমন পরিস্থিতিতে বৈঠক ছেড়ে বেরিয়ে যান তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। বৈঠকে উপস্থিত ছিলেন সদর বিডিও মিহির কর্মকার, জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষা তথা কৃষ্ণদাসের কন্যা প্রণয়িতা দাস সহ অন্যান্য প্রশাসনিক ও রাজনৈতিক নেতারা। বিধায়ক খগেশ্বর রায় বলেন, কমিটিতে কৃষ্ণদাসের নাম নিয়ে আমার ব্যক্তিগত কোনো আপত্তি নেই, কিন্তু এখানে এসে দেখি দুই পক্ষ এখানে রয়েছে। এক পক্ষ বৈঠক ছেড়ে বেরিয়ে গেলে আমিও চলে আসি। আমি চতুর্থবারের এমএলএ, কোথাও গ্রুপিং করি না। সরকারি বৈঠকে কারা থাকবেন না থাকবেন তা সরকারি আধিকারিকদের সিদ্ধান্ত।
মিটিংয়ে দেখা গেল, আমি জানি না, আমি সবাই আমার লোক। এখন আমি জানি না, মিটিংয়ে দেখি দুই পক্ষ লোক, এখন এক পক্ষ লোক বের হয়ে গেল, আর কাকে নিয়ে বাদ দিয়ে আমি চলে আসি অন্যদিন। কে কি বলে, আমি কোনোদিন গন্ডগোল করি না, নিশ্চয়ই আপনারা জানেন। আমি ফোর টাইম এমএলএ, কোথাও আমি কোনোদিন গ্রুপিং করি না বা কোথাও গন্ডগোল করি না। কেউ যদি বলে থাকে এটা ভ্রান্ত, তার ভুল কথা। এক পক্ষ হচ্ছে কৃষ্ণদাসকে লাগবে, ইয়েকে লাগবে। এখন এটা সরকারি মিটিং, হ্যাঁ বললাম, এটা সরকারি মিটিং, এটা সরকারি অফিসার, ডিএম আছে, মন্ত্রী আছে, পিও আছে, আর এম আছে, তারাই ঠিক করে কারা থাকবে না।
কমিটি নিয়ে কোনো সমস্যা?
আমি তো ওখানে বলতে পারি না, এটা পার্টি মিটিং না।
এবার কৃষ্ণদাসকে রাখার দাবি, কৃষ্ণদাসকে রাখার দাবি উঠেছে, কৃষ্ণদাসকে রাখার দাবি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, দাবি হচ্ছে ওকে লাগবে, নাহলে মিটিং করে, এটাই বললাম।
আপনারা কি বললেন?
আমি কি বললাম যে ঠিক আছে, ওখানে যারা সরকারি যারা আধিকারিক আছে তারা ঠিক করবে, এটা পার্টির মিটিং না, এটা সরকারি মিটিং, তারা ঠিক করবে। তারা হলো না
হলো না। কৃষ্ণদাসকে রাখা নিয়ে কি আপনার সমর্থন বা আপত্তি কিছু?
না, না আমার কোনো আপত্তি নেই।
অন্যদিকে জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষা প্রণয়িতা দাস সাফ বলেন, গত নয় বছর ধরে যারা বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান পরিচালনা করছেন তাদের বাদ দেওয়া ঠিক নয়। কৃষ্ণদাসের নাম বাদ দেওয়া অনুচিত। প্রশাসনের এই বিষয়টি দেখা উচিত।
নয় বছর ধরে যে প্রোগ্রামটা হচ্ছে, সেম প্রোগ্রাম, খুব বড় ম্যাগনিটিউডের, সেটাকে একদম ইগনোর করে দেওয়া হয়। সেটাই এখানের মানে লোকাল লোকেদের দাবি যে আমরা যে এখানটায় অলরেডি ন বছর ধরে একটা প্রোগ্রাম, এই সেম বিষয় নিয়ে প্রোগ্রামটা করতে চলেছি, সেটাকে তো আপনারা ইগনোর করে দিলেন। সেটা সেই এই আদিবাসী প্রোগ্রামটা যে অলরেডি হয় সেটাকে একদম ইগনোর করে দেওয়া হয়। দ্বিতীয়ত দ্বিতীয়ত এটা প্রশাসনিকভাবেই হয়েছে, লোকাল অনেকজনই লোকাল আরও নেতা এর সাথে যুক্ত, নিশ্চয়ই এটা প্রশাসনিকভাবে সেই জিনিসটাকে ইগনোর করে দেওয়া হয়েছে। লোকাল লিডারকে বাদ দিয়ে প্রশাসন কোনো কাজ করতে চায়, লোকাল লিডারদের সেন্টিমেন্ট হার্ট হবে, লোকাল লোকজনের সেন্টিমেন্ট ওখানটায় হার্ট হবে হবে। নয় বছর ধরে এই প্রোগ্রামটা ওই জায়গায় অলরেডি করে আসছি, সেটাতে কোনো রেকগনাইজেশন হয়নি, সেটা কনসিডার করা হয়নি। সেই মানে বিষয় নিয়ে এখানে একটা আজকে কেওস হয়েছিল। কারা এই লোকাল লিডারগুলোকে বাদ দিচ্ছে? প্রশাসন থেকে কে এই জিনিসটা এত ইগনোরেন্টলি তাদেরকে বাদ দিয়ে এই প্রোগ্রামটা করছে, কে করছে? এইটাই আজকের এই মিটিং এর মধ্যে আমাদের লোকাল বাকি লিডারের কোশ্চেন যে কি করে তিনি বাদ যাচ্ছেন। এমএলএর সাথে এমএলএ কে এই দাবিটাই রাখা হলো যে আমাদের যে মন্ত্রী আছে বুলুচিক বড়াই, এমনকি তাকেও এই প্রোগ্রামের মিটিং এর মধ্যে রাখেননি। তিনি he is a Adivasi representative, he is a S T representative, he is a tribal representative and he is not there in the meeting, then who will hear the Adivasi? Politically কৃষ্ণদাসের সাথে আমরা অনেক লিডার জড়িত, ওনাকে ডাকা না মানে আলটিমেটলি বাকি যত লিডার তাকে ফলো করে তাদের সবাইকে ইগনোর করে দেওয়া।
তাহলে কি এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল বা সামনে প্রকাশ্যে আসছে কি এটা মনে হচ্ছে রাজনৈতিক দলের একটা নিজেদের?
সেটাই আমাদের কোশ্চেন, সেটাই আমাদেরও কোশ্চেন, আমাদের দাবিও সেটা যে একটা প্রশাসনিক প্রোগ্রামের মধ্যে এই বিষয়গুলো কেন আসে? এটা একটা cultural program, everybody should be included here. একটা সোসাইটি, একটা প্রোগ্রাম আপলিফট তখনই হবে when everybody is included there. তো সেখানটায় প্রশাসনিকভাবে, লোকালিভাবে বিভিন্ন আলাদা কমিউনিটি থেকে সবাইকে একসাথে মিলিয়ে এই প্রোগ্রামটা করতে হয়, কিন্তু সেটা হয়নি। সেটাই আমাদের বিক্ষোভ।
এই বচসার জেরে প্রশাসনিক সভা স্থগিত রাখা হয়েছে। কৃষ্ণদাসের সমর্থকরা জানিয়ে দিয়েছেন, পরবর্তী বৈঠকে তার অন্তর্ভুক্তি আবশ্যক, না হলে আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন। বিশ্ব আদিবাসী দিবসের মতো একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে শাসক দলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব যে কতটা গভীর, বৃহস্পতিবারের বৈঠক তা আবারও প্রমাণ করল বলে মনে করছে রাজনৈতিক মহল।